আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের আল্লাহ পাকের মধ্যে ভালো আছি। তো আজকে আসরের পর আমরা একটু বের হইলাম যে বাইরে খাবার দাবার খাবো, কারণ অনেক সময় দেখা যায় মন খুশিতে অনেক ট্রিট দেওয়া লাগে। তো আমরা ওরকম ট্রিট বলতে কি, আমার মনটা মোটামুটি ভালো যে আল্লাহ পাক আসলে কি শুনেন, সব অহংকারের এই পতন আছে, আল্লাহ পাক পতন দেয়, অতিরিক্ত অহংকার করলে তার পতন হবেই। তো বলা যায় না যে আল্লাহ পাক ছাড় দেন তবে ছেড়ে দেন না, অবশ্যই বিচার করেন, ছেড়ে দেন না। তো সেই জন্য আর কি মোটামুটি একটা মনটা একটু ভালো সবাইরই। যে দেখেন চিল্লাচিল্লি করে তো আসলে জিতা যায় না, আল্লাহ পাক জিতাবে যাকে, সম্মানী লোককে আল্লাহ পাক অবশ্যই জিতাবে। তো ওরকম অবস্থা হয়েছে, সম্মানী লোকের সম্মান আল্লাহ পাকে রক্ষা করে। তো বের হইলাম, আমরা একটু যাবো বাইরে, দেখি থাকেন সবাই। এই যে থাকা সবাই, ওরা সবাই মানে মোটামুটি একটা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, যার সাথে খুব খুশি।
আমাকে কি করবে?
অটোতে না,
ভালো।
তো আমরা অটোতে উঠে কিন্তু রওনা দিয়ে দিলাম, কারণ অটোতেই যাওয়া লাগবে। আমরা ছেঙ্গারচর বাজার ছাড়া কোথাও মানে রেস্টুরেন্ট পাওয়া যায় না। তো মোটামুটি একটু খাওয়া দাওয়া এরকম নিয়ত করেই বের হয়েছি যে আমরা রাতের খাবারটা ওখান থেকে খেয়ে তারপরে আসব। তো দেখি কতটুকু কি করা যায়। তো খাওয়ার জন্য রওনা দিছি, যেহেতু যাই বাজারে যাই, বাজারে গিয়ে দেখা যাবে কি হয়। তো আমরা প্রায় বাজারের কাছাকাছি চলে আসছি। তো এখানে দেখেন আমরা বাজারে এসে পড়ছি। এখানে নামছে, এটাই বাজারটার নাম হচ্ছে ছেঙ্গারচর বাজার। তো এখানে আমাদের কিছু কেনাকাটা আছে। তো সেটা হলো কি, আমাদের দেখা যায় কোয়ার্টারে, হসপিটালের কোয়ার্টারে যে ফ্লাশগুলো, বাথরুমে যে ফ্লাশ, ফ্লাশটা মোটামুটি ঠিক আছে, কিন্তু ওয়াশের যে এটা, ওইটা ওই কলটা নষ্ট হয়ে গেছে। তো ওই কলটা আর কি আমি নিয়ে নিব। ওই কলটা আমি যখন কোয়ার্টারে উঠছি তখনও কিন্তু ছিল না ওই কলটা, মানে ছিল বলতে নষ্ট ছিল। তো আমি তো বাথরুমটা দেখাইছিলাম আপনাদের সবাইকে যে বাথরুমে অনেক কাজ করা লাগবে, মানে অনেক কাজ করে নেওয়া লাগবে নিজেদেরই। তো সেই জন্য ওই কলটাও আমরা নিয়ে নিব। তো এখন দেখেন আমরা ছেঙ্গারচর বাজারে চলে আসছি অটোতে করে। এখন আমরা একটু মানে হাঁটতে আছি যে যাব। তো আমরা প্রায় রেস্টুরেন্টের কাছাকাছি চলে গেছি। হঠাৎ করে আমাদের খেয়াল হলো যে আমরা তো ওই কলটা নিব। তো আবার এই যে দেখেন কলের দোকানে চলে আসলাম, স্যানিটারি যে দোকান, ওই দোকানে চলে আসছি। তো এসে আমরা কতগুলো কল দেখলাম, এর থেকে বাছাই করে একটা নিলাম। তো দোকানদার যে দোকানের লোকটা, উনি খুবই ভালো, উনি আমাদের সবগুলো কলে একটা একটা করে দেখালো এই ওয়াশের এটা। তো দেখানোর পরে আমাদের এটা একটু ভালো মনে হলো, আর এটাই নাকি ওনার দোকানে সবচাইতে ভালো। তো এটাই আমরা নিয়ে নিলাম, যেহেতু সবচাইতে ভালো, আমরা নিজেরাই ব্যবহার করব যেহেতু, তো একটু ভালোটাই নিই, তো এটাই নিয়ে নিলাম। তো মাঝখানে আমি একটু দোকানটাও পুরো ভিডিও করে নিছি।
একটু দোকানটা আপনাদের দেখাই দিলাম। তো স্যাঙ্গাচরের কাছাকাছি যারা আছেন স্যানিটারি টুকটাক কিছু কিনলে এখানে হয়তো বা আসতে পারেন, কারণ যেহেতু দোকানটা মোটামুটি সব কিছুই আছে কম বেশি। তো জাসরাত কিন্তু ওর বাবার কোল থেকে নামতে আসে না, ওর বাবার কোলেই উঠে রয়েছে। তো আমরা কেনাকাটা করে খাবার দাবার খাওয়ার জন্য চলে গেলাম।
মানে কি একবার লয়ে না লয়ে
তো এই যে আমরা চলে আসছি মানে রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো এখানে আমরা মাসালা, চিকেন মাসালা বলে এটা, এটা নিয়ে নিছি। তো জাবের মাহাদিকে আলাদা দিয়ে নিতেছি, ও এই টেবিলে খেতে পারবে না, টেবিল মানে এত উঁচু যে ও খেতে পারবে না, তো ওরে আলাদা দিয়ে দিলাম চিকেন মাসালা, নান আর সবজি নিচ্ছি যে আমরা।
বসো বসো বসো
বাবা এখনই খুলো না, ফেলে দিবা। আর একটু পানি দাও তো। আর এই যে মশলা আছে এগুলা,
পানি দিয়ে দাও।
আর একটু পানি দিও। যা সাথ দেখেন কি অবস্থা ওর, যা সাথ খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছে।
উঠে নি।
বসো বসো বসো।
এখানে থাক বাবা, দাঁড়াও এখানে থাক।
আমাদের
একটাই দিয়েন কি? হ্যাঁ কোক নিবা? কোক
আমি খাবো কোক।
কি আছে?
আমি কোক।
মজো, মজো না, মজো নিবা? মজো দেন হাফ লিটার।
বোড়া।
হ্যাঁ হাফ লিটার, হাফ লিটার।
এই যে
হ্যাঁ তো এখানে যে আমরা নান নিয়ে নিচ্ছি, মানে আসলে মাঝে মধ্যে বাইরে না খেলে, আর আজকে আমার মনটা অনেক খারাপ ছিল, কারণ দুষ্ট লোকের দুষ্ট কথায় মনটা অনেক বেশি খারাপ ছিল, কিন্তু আল্লাহ পাক তো বিজয় দিছে, সেজন্য শুক্রিয়া আল্লাহ পাকের কাছে।
বসো এখানে বসো।
তো দেখেন এখানে আমরা খেতে বসে গেছি। জাবের মাহাদী কিন্তু টেবিলে উঠে গেছে, রেস্টুরেন্টে এসে টেবিলে উঠে গেছে, কারণ ও খেতে পারতেছে না নিচে বসে, তো এই জন্য তো আমি একটু সরায় নিতেছি দধিগুলো, কারণ জাবের মাহাদী তো খেতে পারবে না তা না হলে। আচ্ছা, আর এই যে একটা মোজো আর সবজি, সবজিটা মনে হয় ভালোই হবে।
এটা তো
দাঁড়াও দাঁড়াও এখানে রাখি। এই যে যার সাথে হাতে রুটি দাও একটা, ও কামড়ে কামড়ে খাক। এই যে দধি তিনটা,
পরে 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 নাও।
আর হাতে দাও, আর হাতে দাও, কোকটা হাতে দাও, মোজোটা। হ্যাঁ
না হাতে রাখো।
এটা মশলাটা মাঝখানে এই সাইডে আনো না, যাবে খেতে থাকো, এখান থেকে নিয়ে খেতে থাকো। কি হ্যাঁ, তো যাই হোক আমরা শুরু করে দিই খেতে, দেখি কি অবস্থা। ওর হাতে রুটি দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
নেও নাও নাও।
ওটা আম্মুর আম্মু মারবে, আম্মু মারবে,
পরে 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 খেও।
আম্মু মারবে না।
আসলে মাছ মনে মাছ খাও।
ওটা পরে যখন আমরা খাওয়া শেষ হবো না, বাসায় যাবো তখন, হ্যাঁ বাসায় গিয়ে খাওয়া।
মানছে কি দাও।
টেস্ট টেস্ট আছে না?
আমি এটি খেয়ে যদি তোমার পেট ভরে যায় তাই এদিকে আর খাইতে পারবা? হুম, এটা
আম্মু ওখানে সব উঠে খাওয়া
এটা বাসন নিয়ে থাকি।
হ্যাঁ ভাবছি অল্প।
এটা আগে দিচ্ছে না তুমি?
আমরা যখন ঢুকছি তখন কিন্তু এত লোক ছিল না, একদম আমরাই ছিলাম। তো এখন দেখেন কি অবস্থা লোকজন, মানে সব টেবিলে টেবিলে লোক এখন রেস্টুরেন্টে। তো আমাদের খাবার কিন্তু প্রায় শেষের দিকে। পরে দধি দাও, দধি দাও, লোকজন একদম ভরা।
এটা ওর
মানে আমরা ঢুকছি সাথে সাথে লোকজন ঢুকে গেছে অনেক বেশি। তো আমাদের খাওয়া প্রায় শেষ, এখন দধি খেলে আর কি যেন এটা কি কোক নাকি।
এটা নাও,
জাবের মাহাদির অবস্থা দেখেন, টেবিলের উপরে বসে বাড়িতেও খায়, এখানেও টেবিলের উপরে বসে নিছে। এই চেহারে ও কোনো মতে মানে ই পায় না।
এটা খালি গেলে একবার ডিব্বা।
ডিব্বা ডিব্বা খালি করে ফেলছে রেস্টুরেন্টে খাইতে বলে ডিব্বা। তো এখানে আমরা কিন্তু আবার একটু টুকটাক বাজারও করে নিছি। দশা দধি খেতে আছে। খাবার দাবার শেষ করে আমরা এখন বাসায় রওনা দিব। তবে জাবের মাহাদী আর জাসরাত তেমন কিছু খায়নি, ওরা শুধু দধি খেয়েছে। জাসরাতেরও খুব বেশি পছন্দ দধি, তো ও একটু দধি খেলো, জাবের মাহাদী একটু দধি খেলো। তো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো রেস্টুরেন্টের অবস্থা একদম মানে পুরা ভরে গেছে রেস্টুরেন্ট। সব মিলিয়ে মোটামুটি ভালোই দিনটা কাটালাম। চলেন বাসায় যাই। গেলাম, তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করে টুকটাক বাজার সদাই কিনলাম, কিনে মোটামুটি চলে আসলাম। তো যাই হোক, মানে শুরুতে বলছি এখনও বলি যে আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। অন্যায়ের মানে শাস্তি হয়, যে অন্যায় করে তার শাস্তি আল্লাহ পাক দেয়, পতন দেয়। তো সব শেষে বলবো এই বিজয়ের খুশিতে খুব বেশি খুশি আমরা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।